বলুন।
ঘরটায় যাও তো।
সুস্মিতা ভট্টাচার্য।
বয়স?
37।
একাধিকবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে আপনাকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে আপনার, এরকমও দেখাচ্ছে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, প্রেত সরাসরি বুকে মাথায় নাভির নিচে চাপারও চেষ্টা করে, আপনারও ভক্তিভাব করার চেষ্টা করা হয় কিন্তু মন অন্যদিকে চলে যায়। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমই দেখাচ্ছে। এর পিছনে একজন মহিলা যুক্ত রয়েছে, নিকট লোক, কথাবার্তাও হয়। এবার বলুন কি বলতে চাইছিলেন?
বাবা, 6 বছর হয়েছে বিয়ে হয়েছে, এখনো সন্তানের কোনো।
আমি কি বললাম শুনলেন? আমি কি বললাম? পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে আপনাকে, সন্তানাদের দিকটাও ঠিক দেখাচ্ছে না, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে আপনার, ঠিক আছে। আর আপনার সিস্টার টিউমারের যোগও রয়েছে, ওভারিতে সিস্টও তৈরি হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর টিউবে ব্লকেজেসও হয়ে যাচ্ছে, ফার্টিলাইজেশন ক্ষমতাও চলে যাচ্ছে, উর্বর ক্ষমতা, গর্ভধারণ ক্ষমতাও নষ্ট হয়ে যাচ্ছে, গর্ভপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে, হরমোনাল ডিসব্যালেন্স হচ্ছে, আন্ডা তৈরি হতে পারছে না, আর মেয়েদের যে শরীর খারাপটা সেটাও ঠিক মতো হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, দেখিয়েছি, টেস্ট সব করেছি, সব ওকে, কিন্তু আসছে না, কিছুই বলছে না, বলছে সবই তো ওকে আছে, কিন্তু আসছে না।
ডাক্তার কি বলেছে? তা কী কারণে আসছে না বলছে ডাক্তার? কিছু বলতে পারছে না।
সবই ওকে আছে।
প্রসাদ ভোজি, প্রসাদ খাওয়া হয়?
হ্যাঁ, প্রসাদ ভোজন।
এর আগে সন্তান এসছিল, নষ্ট হয়েছে, ওটাই তো আমি বললাম যে সন্তানাদি নষ্টের যোগ রয়েছে আপনার, ঠিক আছে।
হ্যাঁ, এসছিল, নষ্ট হয়েছে সেটা।
মা তারাকে জিজ্ঞাসা করো। নাম বলুন আপনার।
সুস্মিতা ভট্টাচার্য।
বয়স?
37।
কখনো কিছু
যোগ রয়েছে।
সন্তানাদি যাবে, ধাম থেকেই যাবে, তন্ত্র চলবে না, কৃপা হবে, তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে। আর যদি না করেন তাহলে পরবর্তীকালে সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ, সেখানে দুটো সন্তান নষ্ট হওয়ারও যোগ রয়েছে বলছে বাবা। এটা আমি অ্যাডভান্স বলে দিলাম আপনাকে, ঠিক আছে। আর আপনাদের বিচ্ছেদ ক্রিয়া করাও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে কাটাকাটি করার জন্য, ঠিক আছে।
বাবা, আচ্ছা বাবা, বলছি,
আর আপনার প্রাণঘাতী একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, গাড়ি বা বাইক চালানো হয় কিছু? সাবধানে চালাবেন কিন্তু, নাহলে প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে।
বলছি আমাদের দোকানের উপরে একটা কদম গাছ আছে, হঠাৎ করে কদম গাছটা পুরো শুকিয়ে গেছে।
ওটা ক্ষতি করার জন্য হয়েছে, আর কিছুই না। কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফেসবুক ভিডিও।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
না
কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো, লিখে নি। নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
না,
এর আগে আমাদের দেখা হয়নি তো? টাকা পয়সার জন্য কেউ জোর করেনি তো? বলুন জয় শিবধাম, হরে কৃষ্ণ,
জয় শিব।
হরে কৃষ্ণ।
রাধে রাধে। নাম বলুন।
দেবাশিস দাস।
বয়স কত?
30
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল 10 থেকে 15 বছর ধরে। প্রথমে জানতে যেত, বর্তমানে ক্ষতি চালানোর চেষ্টাও করা হচ্ছে, এরকমও দেখতে পাওয়া যায়। আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। পরবর্তীকালে ব্যাকপেন বৃদ্ধি পেতে পারে। আপনারও একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে। আগে আপনি বলুন।
আমার স্বামী স্ত্রী, মানে আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে।
আমি কি বললাম শুনেছেন? কি বললাম? বিয়ে হলে পূর্ণ ডিভোর্সের যোগ বললাম কি না? আর কি বললাম? আপনি লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। একজন মেয়ে বা মহিলা একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। বুঝতে পারছেন আমি কি বললাম? আপনার সাথে এর আগে দেখা হয়নি তো আমার? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
বৌমাটা কি বাড়ি আসবে?
কতদিন গেছে?
এই সপ্তাহ দুয়েক হবে।
সপ্তাহ দুয়েক হবে। তা আপনি কি চাইছেন যাতে ঠিক হয়ে যায়?
27 তারিখ গিয়েছে।
হ্যাঁ।
কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে এখন তো ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আর আপনি লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমন যোগ রয়েছে। ঠিক আছে, ওয়াইফের নাম বলুন, বয়স বলুন।
দেবাশিস দাস। 30।
ক্ষতি করা হচ্ছে ওনাকে, ভুল বুঝিয়েও রেখেছে একটা মহিলা।
ব্রেন ওয়াশ ও মগজ ধোলাই করা হচ্ছে, ভুলভাল আসার যোগ কম দেখাচ্ছে।
আসার যোগ কমই দেখাচ্ছে। ওনার সাথেও তো ভীষণ অশান্তি হয়েছে।
আপনার সাথে অশান্তি হয়েছে, ঠিক বলছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে। আমি একটা চেষ্টা করে দেখছি, তবে 16 আনা ডিভোর্সের যোগ বলছে বাবা, আর বাড়ি থেকেও বোঝাচ্ছে উল্টো পাল্টা, বুঝতে পেরেছেন?
ওনার বাড়ির থেকে?
হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন বলতে আমার তো শরীর খারাপ, বাড়িতে সর্ব শরীরে শুধু যন্ত্রণা হচ্ছে।
কি হয়েছে আপনার? আচ্ছা, তো ডাক্তার দেখাননি আপনি?
অনেক ডাক্তার
তা ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
ডাক্তার তো বলতে যে এটা হয়েছে ওটা হয়েছে,
এটা হয়েছে ওটা হয়েছে।
আর বাড়িতে
তো ওষুধ দিয়েছে? ওষুধ দিয়েছে? তো ওষুধ খেয়ে ঠিক হয়েছেন আপনি?
না।
আপনার সাথে প্রেত আছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আর বাড়িতে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বুঝতে পেরেছেন?
বাড়িতে
প্রথম দিকে দেবী শক্তির আশীর্বাদ ছিল, যে বাড়ি দেখাচ্ছে আমার কাছে শোনেন, আমি আপনার বাড়িতে ঘুরে আসলাম গিয়ে। আপনার বাড়িতে প্রথমে দেবী শক্তির আশীর্বাদ ছিল, তারপর 10 থেকে 15 বছর ধরে ধীরে ধীরে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। প্রথম দিকে জানতে যেত, আমি বললাম কি না সেটা? হ্যাঁ। আর দেবী শক্তি মানে হচ্ছে কোনো যোগিনী ছিল, সেনা দেখাচ্ছে মায়ের, বুঝতে পেরেছেন? কোনো যোগিনী ছিল। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার ভট্টার হতো?
হ্যাঁ।
ঠিক বলছি আমি?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আবার সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেমও তৈরি হবে, ওনাকে ক্ষতি করা আছে। আমি যা যা বলবো আজ তো ক্রিয়া করিয়ে দেবো, তারপরে ভর আবার আসা শুরু হবে। কোন ঠাকুরের উপাসনা করেন?
মা।
ভবতারিণী দেখাচ্ছে আমাকে, আমাকে দেখাচ্ছে ভবতারিণী, ঠিক আছে? তার যোগিনী রয়েছে ওখানে, তার সেনা রয়েছে, মানে শক্তি। আর সরাসরি ওনার সাথে কথাও বলার চেষ্টা করেছিল কানে, বুঝতে পেরেছেন? আমি বলে দিচ্ছি কি করতে হয় ধাম থেকে কৃপা। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হলদিয়া থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফোন থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি। এর আগে আপনার সাথে আমার দেখা হয়নি তো? কোনো টাকা পয়সা চাওয়া হয়নি তো? হ্যাঁ, বলে দিচ্ছি।
তারপর আমি বললাম ঠিক।
শ্রাবন্তী নস্কর।
বয়স বলুন।
সৃজিত নস্কর।
বয়স কত? সবার আগে তোমার ব্যাপারে বলছি, পরবর্তীকালে অধ্যত্ত বোধ হয়ে যাবে, কারোর কথাই শুনবে না, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
10 বছর।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল, তারপর 2 থেকে 3 বার বিচ্ছেদ ক্রিয়া, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহতে জড়াবেন, আয় উন্নতি পড়ে যাবে, একটা পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, বলুন।
কাজকর্ম একদম অবস্থা খুব খারাপ।
ওটা তো বললাম কর্মবন্ধন আর বিবাহ বন্ধন প্রথম দিকে করার চেষ্টা করা হয়েছিল।
হ্যাঁ, ওটাই।
বৈবাহিক জীবন ঠিক আছে আপনার?
না,
কি হয়েছে?
ও হাজব্যান্ডের সঙ্গে আমার একটুখানি ছাড়াছাড়ি হয়ে গেছে।
আমি কি বললাম বিচ্ছেদ ক্রিয়া দেখা বললাম কি না যে বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছিল আর হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল।
হুম হুম।
পরবর্তীকালে কিন্তু আরেকজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 তার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে, বা কোনো বিবাহিত পুরুষ দেখাচ্ছে আমাকে। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ঠাকুরপুকুর থেকে।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফেসবুক।
নিজেদের বাড়ি?
না, আমার ভাড়া বাড়ি, কিন্তু জমি কিনেছি।
ভাড়া বাড়িতে থাকা হয়?
হ্যাঁ, জমি কিনেছি কিন্তু বাড়ি করতে পারছি না। আর হাজব্যান্ডের নামে জমিটা আমি তো সার্ভিস করি, হাজব্যান্ডের নামে জমিটা।
আচ্ছা, আর আপনি লিগাল পুলিশি কেসে জড়িয়েও পড়তে পারেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। ঠিক আছে, বাচ্চার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
বাচ্চা পড়াশোনাটা মানে মোটামুটি মানে করে, কিন্তু এখন খুব মাথা গরম প্রচণ্ড।
ওটাই তো বললাম আমি যে অধ্যত্ত বোধ হয়ে যাবে, মুখে মুখে তর্ক করবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
তর্ক করছে।
কোথা থেকে আসছেন? ঠাকুরপুকুর থেকে তো বলে দিচ্ছি। আপনার
সীমা সাহা।
বয়স বলুন।
46+ হয়ে।
পরিবার বর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, প্রথমে জানতেও যেত। এছাড়া আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, দুটো অপারেশনের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। প্রেত সরাসরি বুকে, মাথায়, নাভির নিচে চাপারও চেষ্টা করে। পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, হালকা নার্ভের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা ওই আমার তো কোনো সন্তান হয়নি এখনো।
আমি কি বললাম শুনেছেন? কি বললাম? গর্ভাশয় জরায়ু উঠেছে বললাম কি না?
জরায়ুতে
সমস্যা, সিস্টার টিউমারের যোগ রয়েছে। বুঝতে পারলেন আমি কি বললাম? ওখানে ইনফেকশানও ছড়াচ্ছে, পরবর্তীকালে আপনার টিউব কেটে বাদও চলে যেতে পারে, এমনও যোগ রয়েছে। ডাক্তার দেখিয়েছেন?
এর আগে ডাক্তার দেখিয়েছি, জাস্ট দেখিয়েছি ওই
ডাক্তার কিছু বলেছে? আপনার সন্তানাদি নষ্টের যোগও রয়েছে।
নষ্ট করে।
ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে কি হচ্ছে?
না, আমার তো ওই আইভিএফ এর জন্য কথা হয়েছিল, তারপর আর এগোয়নি ওই ব্যাপারে।
ওখানেও ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। আর এখন তো ফার্টিলাইজেশন ক্ষমতাই চলে গেছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। উর্বর ক্ষমতা মানে গর্ভধারণ ক্ষমতা, আন্ডা তৈরি হতে পারছে না এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পারছেন? আর মেয়েদের যে শরীর খারাপটা সেটাও পুরোপুরি বন্ধ হয়ে যাবে এরকমই দেখাচ্ছে।
এটা কি করাচ্ছে, ক্ষতি করছে?
ক্ষতি করা ছিল প্রথম থেকে আপনার, আর সন্তানাদি নষ্টের যোগও ছিল। এর আগে সন্তান এসছে আপনার?
বুঝতে পারিনি কিছু।
বুঝতে পারেননি, ঠিক আছে। আর ডাক্তার কি বলেছে, কেন হচ্ছে না আপনার?
ওই ডিম অনেকটা কম এখন, ওই জন্য বলছে টেস্ট টিউব করতে হবে।
ও একই লেকচার সবার। ঠিক আছে, সেটা তো আমিও বললাম যে আন্ডা তৈরি হতে পারছে না, বললাম কি না?
হুম হুম হুম।
হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বারাসাত।
সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ বলছে বাবা, নর্মালে তো হবেই না, আর টেস্ট টিউবে করলেও ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। নিজেদের বাড়ি আপনার বলে দিচ্ছি।
নিজেদের বাড়ি, মানে এখানে আলাদা বাড়ি, শ্বশুর বাড়ি বেলঘরিয়া।
আর ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমাকে একজন বলেছিলেন এর আগে, তা আসবো আসবো করে আসা হয় না, তারপরে হঠাৎ একদিন আমি যাচ্ছিলাম এখানে, তখন আমি দেখতে পেলাম।
ঠিক আছে, বলে দিচ্ছি। আপনার নাম বলুন,
বন্দনা দাস এই বাউরি।
বয়স?
বন্দনা বাউরি।
বয়স 27।
আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, চারবার বিচ্ছেদ ক্রিয়া, পূর্ণ ডিভোর্সের যোগও তৈরি হতে পারে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, আয় উন্নতি পড়ে যেখানে থাকা হয়, বাস্তুদোষের পিতৃদোষ দুটোই রয়েছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
যাবে।
সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন।
বাবা, আমি আমার স্বামীর নিয়ে মানে ইয়ে হচ্ছে, প্রবলেম হচ্ছে। আর যেটা বললেন একদম সবই সত্যি কথা। আমি অনেকই কষ্ট করে আজ এখানে এসেছি বাবার কাছে। আমার বিশ্বাস আছে যে আমার সম্পূর্ণ হবে, ওই জন্য আমি বাবার কাছে এসেছি।
যা আপনার হাজব্যান্ডকে ক্ষতি করা আছে বলছে বাবা, একটা মহিলা দেখাচ্ছে এর পিছনে, আপনার কাটাকাটি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটা সবই জানি। আজ এখানে এসেছি, আমার বাবা আমার হাজব্যান্ড রাগারাগি হয়েই আছে। আমি চাই যেমন বাড়ি গিয়ে আমার হাজব্যান্ড যেমন আমাকে ঠিক ভাবে, ভুল যেটা ভাবছে সেটা যেন ঠিক হয়ে যায়।
হুম হুম কতদিন বিয়ে হয়েছে?
2013-তে বিয়ে হয়েছে আমার।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। তবে আপনার হাজব্যান্ডকে ব্রেন ওয়াশ ও মগজ ধোলাই করার চেষ্টাও করা হয়েছে এরকমও দেখতে পাচ্ছে, ভুলভাল বোঝানো হয়েছে আপনার বিরুদ্ধে, ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সবই জানিস বাবা আমি। হ্যাঁ হ্যাঁ
কোনো প্রশ্ন আছে আপনার?
আমি তো কিছু বুঝতেই পারিনি।
মানে ভাই কিছু জানে না, ভাইয়ের শরীর 3 বছর ধরে আমরা যেগুলো বললেন ওগুলো সবই সত্যি কথা। ওর ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই অ্যাক্সিডেন্টটা থেকেই সূত্র স্টার্ট ওর জন্যে। আর ও মানে আমার হাজব্যান্ড আর ওকে নিয়ে মানে পুরো আমাদের বাড়িতে মানে ভালো কিছু হলেই সব খারাপ হয়ে যায়।
হুম, বুঝতে পেরেছি। আপাতত কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, ওরাও সে সেম সমস্যা।
হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা রানীগঞ্জ থেকে আসছি, কুনস্তরিয়া।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে আমি ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি।
নিজেদের বাড়ি?
না, আমরা এখন কোয়ার্টারে থাকি। আর বাবার এরকম জমিও কিনে দিলাম।
আচ্ছা।
আমার বাবার বাড়িতে আমি মালিক, সব কিছু আমি দেখাশোনা করি।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ,
কিন্তু আমরা খুব খারাপ সময় পের করেছি, এখনও পের করছি। ভালো সময় থাকলেও
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
জমি।